মজলিসের শামিয়ানার নিচে আমাদের আসার এবং বসার মতো সেই তৌফিক দান করেছেন। এরই জন্য তারই দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে একবার কালিমাতুর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। একটু জোর দিয়ে বলি ভাই, আলহামদুলিল্লাহ। এই জন্যই জোর দিয়ে বলতে বললাম, এটা একটি open to all আন্তর্জাতিক মানের মজলিস। সমস্ত মানুষকে দাওয়াত করা হয়েছে মাইকিং করে বাড়িতে গিয়ে গিয়ে, কিন্তু সবার সেই সৌভাগ্য হয়নি এই মজলিসে আসার এবং বসার মতো। আমরা যারা আসতে পেরেছি, আমার কামেল মোর্শেদ বললেন, বাবা, তোমাদের পূর্বপুরুষদের নেক দোয়া তোমাদের মাথার উপরে ছিল, তাই তোমরা আসতে পেরেছো। সুবহানাল্লাহ। এই যে আসতে পেরেছি জীবন বদলানোর মতো এক মজলিসে, আমার রব্বুল আলামিন যাদেরকে কবুল আর মঞ্জুর করেছেন চুনে চুনে বেছে বেছে নিয়ে, তারাই কেবল এই মজলিসে শামিয়ানার নিচে আসতে পেরেছে। এরই জন্য আরো একবার শুকরিয়া জ্ঞাপন করে কালিমাতুর শুকর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। ভাই আমার, আমি না কোনো মুফাসসির, না কোনো মুহাদ্দিস, না কোনো ইসলামিক স্কলার, নিতান্ত এক সাধারণ অধম। আমার কামেল মুর্শিদের হুকুমের তাজিম করার জন্য অধম আপনাদের সামনে দণ্ডায়মান। আমাকে তো বলতেই হবে কিছু। আপনারা আলেম আছেন, জ্ঞানী আছেন, গুণী আছেন, সর্বোপরি মুত্তাকি পরহেজগার বান্দা আছেন। আপনাদের সামনে আমি কি বলবো? আপনাদের জানা কথাই আমাকে বলতে হবে। কামেল মুর্শিদের হুকুমের তাজিম করার জন্য অধম আপনাদের সামনে দণ্ডায়মান। যাক, আমাকে কিছু না কিছু বলতেই হবে। তো প্রথমেই বলবো ভাই, এই দরবার, যে দরবারের প্রতিনিধিত্ব আমরা করছি, যে দরবারে আমরা বিলংস করছি, এই দরবারটা সম্পূর্ণরূপে একটা অরাজনৈতিক দরবার। সুবহানাল্লাহ। রাজনীতির ছিটে ফোঁটা কোনো রকম স্পর্শ এই দরবারে আপনারা পাবেন না। আরো একবার সুবহানাল্লাহ। এই দরবার কোনো মাজার কেন্দ্রিক নয়। আমাদের ইউটিউবের জামানাতে মানুষ ভ্রান্ত পথের পথিক হয়ে মাজারকে তারা বলে এরা মাজার পূজারী, এই সমস্ত প্রোপাগান্ডা। তারা মাজারে সিজদা করে, মাজারে চাদর চাপায়, মাজারকে বলে, ইয়া খাজা মুঝে দে দে, হে গাজী মুঝে দে দে। এই সমস্ত শিরকি গুমরাহি, এই দরবার সম্পূর্ণরূপে মুক্ত। সুবহানাল্লাহ।
এই দরবার মাজার কেন্দ্রিক নয়, এই দরবার আল কোরআন এবং হাদিস কেন্দ্রিক। সুবহানাল্লাহ। এই দরবারে আমার কামেল মোর্শেদ হলেন সর্বে সর্বা। তিনি বাগমারি দরবার থেকে, হুজরা মোবারক থেকে তিনি মনিটরিং করেন কোথায় কোন স্কুল মজলিস হচ্ছে, কোন আলেম সেখানে যাবেন, কেমন তার চরিত্র হবে, সে কেমন বায়ান করবেন, তার বক্তৃতার লিমিটেশন সেখান থেকে নির্ধারিত হয়। সুবহানাল্লাহ। সেই কামেল মোর্শেদ আল্লামা আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তানার চরিত্র শুনলে আমরা পাগল হয়ে যাব। এই বর্তমান জামানাতে কামেল মোর্শেদ দাবিদার হাজারো মানুষ আছে, তারা কামেল মোর্শেদ দাবিদার দাবি করে বিল্ডিং বালাখানা বানায়, আর আমার কামেল মোর্শেদ বিল্ডিং বালাখানা এমনকি জমিদারি ত্যাগ করে তিনি ফকির হুজরা মুবারক। তিনি লিখে দিলেন হুজরা মুবারকে, লিখে দিলেন, নিজের কলবে লিখে দিলেন, বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি ও মঙ্গল রুহানি তারাক্কির উপায়। সুবহানাল্লাহ। তাহলে এই দরবার সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, অর্থাৎ বিনা পয়সায় এখান থেকে মনিটরিং করা হয়। সমস্ত কিছু মজলিস, সমস্ত আলেমগণকে নির্দেশ দেওয়া আছে, বাবা তোমরা বিনা পয়সায় আল্লাহ, আল্লাহর রসুল এবং সাহাবীদের পথেই তোমরা ইসলামকে আগিয়ে নিয়ে যাও। সুবহানাল্লাহ। আমরাও ঠিক একই পথেরই পথিক, তাঁরই অনুসারী। এই দরবারে বিনা পয়সায় হওয়ার জন্য আমার কামেল মোর্শেদ যখনই কোনো মানুষ তার সঙ্গে মোলাকাত করেন, মুসাফা তো দূরের কথা, তাকে কোনো পয়সা, কোনো নজরানা, কোনো হাদিয়া, কোনো তহফা, কোনো সেবা, কোনো বাহারি খানা পিনার অ্যারেঞ্জমেন্ট তার সামনে ধরিয়ে দেওয়া হয় না। তিনি সম্পূর্ণরূপে এটা নিষেধ করেছেন। বলি সুবহানাল্লাহ। বর্তমান জামানার পীর কামেল মোর্শেদদের সঙ্গে আমার কামেল মোর্শেদের পার্থক্য হচ্ছে এটাই। আমার কামেল মোর্শেদ নিতান্ত একদম সাধারণ মানুষের জীবনযাপন, আল্লাহ, আল্লাহ রসুলের সাহাবাদের জীবনযাপন ছিল। সাহাবারা যেমন সমস্ত কিছু দান করে ত্যাগ করে ফকির হয়ে গিয়েছিলেন, আমার কামেল মোর্শেদ দেখুন সবকিছু ত্যাগ করে তিনি ফকির হয়ে গেছেন। সুবহানাল্লাহ। এটাই আমাদের দরবারের চরিত্র। হ্যাঁ, তো আমি সময় তো খুব স্বল্প, আমি ইতিপূর্বে কিছু বায়ান করেছিলাম বহু প্রচার মজলিসে, সালানা উরুসকুলে, এমনকি এই আন্তর্জাতিক মানের মজলিসে আমি কিছু বায়ান করেছিলাম, হাক্কানি দরবারের প্রচারমূলক বায়ান। এই হাক্কানি দরবারে কিছু খাসিয়াত আছে, স্পেশালিটি আছে। সেগুলো কি? এখানে বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে ভাই। তুমি যদি থাকো বা না থাকো, এই দরবারে থাকতে গেলে তোমাকে বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে। সুবহানাল্লাহ। এই দরবারে থাকতে গেলে তোমাকে হালাল রুজি খেতে হবে, হারাম এবং সমস্ত কিছু যা কিছু নাজায়েজ রুজি আছে সব কিছুকে বিসর্জন দিতে হবে। সুবহানাল্লাহ। আমি এই হালাল নিয়ে বয়ান করেছি বহু জায়গায়। এই দরবারের কিছু স্পেশাল আমল আছে। এখানে নামাজের পর মামুলি ওজিফা বা ওজিফা আছে, উরুসকুল আছে, যে উরুসকুলের মধ্যে কোরআনি ওজিফা, দ্বিতীয় পার্টে আছে মর্সিয়া মোবারক অর্থাৎ মৃত্যুর স্মরণ, আর তৃতীয় পার্টে আছে সমস্ত জাহানের জন্য দোয়া, মাগফিরাত কামনা করা। সুবহানাল্লাহ। তো ভাই, আমি বিনা পয়সা নিয়ে বায়ান করেছিলাম বহু জায়গায়, আর মার্সিয়া মুবারক নিয়ে বায়ান করেছিলাম বহু জায়গায়। আমরা যখন ছোট ছিলাম, আমার আব্বা হুজুর মৌলানা কারি সাহেব তিনি বায়ান করতেন, বহু জায়গায় আমাদেরকে স্লেজিং করা হতো, হেরা কারি সাহেবের ছেলে, তোমরা তো চাল বাসেঙ্গে ডাল বাসেঙ্গে করো। আমি সেই ছোট্ট কাল থেকে আমি শপথ করেছিলাম যে যদি আলেম হই তো আমি প্রথম বায়ান করব মার্সিয়া মোবারকের উপর কোরআন আর হাদিসের থ্রুতে। সুবহানাল্লাহ। আমি প্রথম, দ্বিতীয় যে বছর এখানে বয়ান হয়, 1 ঘন্টা 3 মিনিটের বয়ানে আমি কোরআন হাদিসের রেসপেক্টে আমি সেই বয়ানটা করেছিলাম মার্সিয়া মোবারকের উপরে কোরআন এবং হাদিসের থ্রুতে। আমার মনে হয় কোন আলেম এই বয়ানটা যখন শুনবে, সে তো ঠাট্টা তামাশা করা দূরের কথা, সেও চল হোসেনকে পাঠ করতে থাকবে। সুবহানাল্লাহ। আমি বয়ান করেছিলাম বিনা পয়সায়, বহু মানুষের এখনো পর্যন্ত আমরা ছোটকাল থেকে শুনে এসেছি, ভাই বিনা পয়সায় কি হয় রে, চাল হয় কি ডাল হয়, তোর আব্বাকে বলিস, কেবল বলে বিনা পয়সা বিনা পয়সা। আমরা যখন মামার বাড়িতে যেতাম, বিভিন্ন আত্মীয়ের বাড়িতে যেতাম, আমাদের সিলসিলার বাইরের মানুষেরা, বহু মানুষ, সব মানুষ নয়, কিছু মানুষ ঠাট্টা করতেন, তামাশা করতেন, আরে কি করে সংসার চলে রে, বিনা পয়সায় চাল আনে না ডাল নিয়ে আসে। আমি তখনই শপথ নিয়েছিলাম যে আলেম যদি হয়, আমি দ্বিতীয় স্থানে প্রমাণ করবো কোরআন হাদিস দিয়ে যে বিনা পয়সায় কি হয় আর না হয়। সুবহানাল্লাহ।
আমি বহু জায়গা বয়ান করেছিলাম হাদিস আর কোরআনের থ্রুতে, হাদিস, হ্যাঁ, in respect of Quran and হাদিস আমি বয়ান করেছিলাম যে বিনা পয়সায় সবকিছু হয়, পয়সা দিয়ে কিছুই হয় না। সুবহানাল্লাহ বলুন। আমি সায়েন্টিফিক থ্রুতে বলেছিলাম, বায়ান করেছিলাম যে সায়েন্টিফিক দৃষ্টিভঙ্গিতে বিনা পয়সায় সবকিছু হয়, কিন্তু পয়সা দিয়ে আপনি কিছুই পাবেন না। একটা ফর এক্সাম্পল দিয়ে আমি বলি, একটা পূর্ণবয়স্ক মানুষের বেঁচে থাকার জন্য প্রত্যেক দিন 500 থেকে 550 লিটার অক্সিজেনের প্রয়োজন হয়, যার 50 থেকে 60 লিটার অক্সিজেনের দাম এই পশ্চিম বাংলাতে 10 থেকে 15 হাজার টাকা। অতএব আমরা 550 লিটার অক্সিজেন রব্বুল আলামিন আমাদের ফ্রি অফ কস্ট, বিনা পয়সায় আমাদের দান করেছেন। এটাই আমি প্রমাণ করেছিলাম। আমি প্রমাণ করেছিলাম হাদিস কোরআন দিয়ে যে রব্বুল আলামিন বললেন, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। ইত্তাবিউ এটা ফেল আমরের সিগা। বিশ্বের এমন কোন আলেম, সাধারণ মানুষ তো দূরের কথা, আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলছি না, সাধারণ মানুষকে আমি কেবল এই মেসেজটা দেওয়ার জন্য বলেছি। আমি বোঝানোর চেষ্টা করেছি বিশ্বের তাবড় তাবড় আলেমদের কাছে যে ইত্তাবিউ এটা ফেল আমরের সিগা, অ্যাকর্ডিং টু অ্যারাবিক গ্রামার, একজন অ্যাকর্ডিং টু অ্যারাবিক গ্রামার ফেলে আমরের সিগা যেখানে ব্যবহার হয়, আল্লাহ রাসূল যখন ব্যবহার করেন সেই ক্রিয়া সমস্ত উম্মার জন্য ফরজে আইন হয়ে যায়। সুবহানাল্লাহ। তো ইত্তাবিউ এটাও একটা ফেল আমলের সিগা। আমার মেসেজ রইল সমস্ত আলেমের কাছে, এই জিনিসটা খণ্ডন করে আপনারা অবশ্যই দেখাবেন। আর যদি দেখাতে না পারেন, অবশ্যই আপনারা বলবেন যে বিনা পয়সা সবকিছু হয়, পয়সা দিয়ে হয় না। সুবহানাল্লাহ। আজকে আমি বলবো ভাই, একটাই আমলের কথা বলতে আমার বাকি, সেটা হলো মোবারকবাদী। সেটা হলো মোবারকবাদী। আমরা যারা কিনা এই সিলসিলায় আমরা জন্মগ্রহণ করেছি, আমরা পৈতৃক সম্পত্তি হিসেবে হাক্কানি দরবারকে পেয়েছি, কিন্তু হাক্কানি দরবারকে আমরা রিসার্চ করিনি, হাক্কানি দরবার নিয়ে আমরা গবেষণা করিনি। এই হাক্কানি দরবার কেন মোবারকবাদী পাঠ করবে? আল্লাহ রসুলের জামানায় বহু মানুষের চিন্তাধারা এসবগুলো ছিল না। হ্যাঁ, মুবারক মুবারক কেন হবে ভাই, এ তো রসুলের জামানায় ছিল না। আমার আল্লাহ রসুল মসজিদে নববীতে বসে আছেন, এমন সময় এক মুসল্লি এলেন।
আল্লাহর রাসূল মুসাল্লির দিকে এমনি করে তাকিয়ে রইলেন। মুসাল্লি নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর দুখানা হাত বাড়িয়ে দিলেন। আমার রব্বুল আলামিনের নিকট বললেন, ইয়া রব্বুল আলামিন, তিনি এই বলে দোয়া চাইলেন, রব্বিগফিরলি ওয়ারহামনি, ওগো রব্বুল আলামিন, আমাকে তুমি ক্ষমা করে দাও, ওয়ারহামনি, এবং আমার প্রতি তোমার রহমতের ভান্ডার থেকে রহমত বর্ষণ করো।
সুবহানাল্লাহ।
আমরা যদি এই দোয়াটা চাই না, এই পন্থাটা অবলম্বন করি, এই হাজারো মানুষ সুবহানাল্লাহ দিয়েছে, কিন্তু এই দোয়াটা কবুলযোগ্য নয়, এই দোয়াটা কবুল হয়নি। আমরা ভেবেছি তো সুবহানাল্লাহ বললাম, হ্যাঁ? রব্বুল আলামিনকে বললেন, ইয়া রব্বুল আলামিন ইগফিরলি, আমাকে ক্ষমা করে দাও, আমি পাহাড় সমান গুনার অধিকারী, আমাকে ক্ষমা করে দাও, ওয়ারহামনি, এবং আমার প্রতি তোমার রহমত বর্ষণ করো। এই দোয়া শুনলে মানুষ পাগল হয়ে যাবে, ওরে বাবা, এত সুন্দর দোয়া করেছে, এ তো অবশ্যই মুস্তাজাব দোয়া হয়ে গেছে। কিন্তু না, আমার আল্লাহ রসুল এমনি করে তাকিয়ে রইলেন মুসাল্লির দিকে। ভালো করে শুনবেন, এটা ওই মোবারকবাদেরই বায়ান। আল্লাহ রসুল তাকিয়ে রইলেন, মুসাল্লি উঠে যাচ্ছেন, নামাজ শেষ, দোয়া শেষ, মসজিদে নববী ছেড়ে এবারে বাইর হবেন। আল্লাহ রসুল বললেন, আজিলতা আইয়ুহাল মুসাল্লি, ও মুসাল্লি ভাই আমার, আজিলতা, তুমি অনেক তাড়াহুড়া করে ফেলেছো। তোমার দোয়া চাওয়ার যে প্রসেস, যে প্রসিডিওর আমি বিশ্ব নবী জানিয়ে দিয়ে গেলাম, ওই দোয়া করার প্রসেসটা তুমি অবলম্বন করো নাই, তাই এই দোয়া তোমার জন্য কবুল হবে না। আল্লাহু আকবার বলে, আজিলতা আইয়ুহাল মুসাল্লি। মুসাল্লি এমনি করে রাসূলের দিকে তাকিয়ে রইলেন, রাসূল আমার কি জানিয়ে দেন, এটাই আমি দেখব, এটাই আমি শুনবো। মুসাল্লি রাসূলের দিকে তাকিয়ে রইলেন, আল্লাহ রসুল এবার জানিয়ে দিলেন, ও আমার সাহাবা, তুমি কেমন করে দোয়া চাইবে তবে শুনে নাও। ইজা সাল্লাইতা, যখন তুমি নামাজ আদায় করবে, অর্থাৎ দোয়া চাওয়ার পূর্বে তোমার দু রাকাত নামাজ আদায় করা দরকার। ইজা সাল্লাইতা ফাকাআত্তা, তারপর তুমি তাজিমের সঙ্গে বসে যাও। ফাহমাদিল্লাহ কামা হুয়া বিআহলিহি, তো তারপরে রব্বুল আলামিনের প্রতি তুমি প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাও, যেমন প্রশংসা রব্বুল আলামিন তার যোগ্য। কি বললেন? ফাহমাদিল্লাহ, রব্বুল আলামিনকে প্রশংসা করো। কেমন প্রশংসা? কামা হুয়া বিআহলিহি, তিনি যে সর্বশক্তিমান, যতটা প্রশংসা তার করলে হয় তুমি ততটাই প্রশংসা করো। সুবহানাল্লাহ। তারপরে বলেন সুম্মা সাল্লু আলাইয়া, তারপর আমি বিশ্ব নবী আখেরি জামানার পয়গম্বর, আমার প্রতি তুমি দরুদ সালাম প্রেরণ করো। সুম্মা দুহু, ও আল্লাহর বান্দা, এইগুলো করার পর তুমি রব্বুল আলামিনের কাছে হাত বাড়িয়ে দাও, আর রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমার দোয়াকে কবুল আর মঞ্জুর করে নেবে। সুবহানাল্লাহ বলবেন?
সুবহানাল্লাহ।
কি বুঝতে পারেননি? ইজা সাল্লাইতা, যখন নামাজ আদায় করবে, নামাজ আদায় করে নিলাম। আমার কামেল মুর্শিদ বললেন, বাবা যখন মজলিসে বসে যাবে দু রাকাত নফল নামাজ আদায় করে নেবে। সুবহানাল্লাহ। তাজিমের সঙ্গে বসে যাও, হাজার হাজার মানুষ দু রাকাত নামাজ আদায় করে তাজিমের সঙ্গে বসে গেলেন। মিলছে? ফাকাআত্তা সুম্মা ফাহমাদিল্লাহ, রব্বুল আলামিনের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাও। এখানে আমাদের কি পড়া হয়? তাসবিহ, তাহলিল, তাহমিদ, তাকদীস, সূরা ইখলাস, ফালাক, নাস, রাসূলের প্রতি দরুদ পড়া হয় না? হ্যাঁ, এই পড়া হলো। সুম্মা সাল্লু আলাইয়া, রাসূলের প্রতি দরুদ, হাক্কানি দরুদের মধ্যে হাজার দরুদ বিদ্যমান। একবার হাক্কানি দরুদ পাঠ করবে, আপনি অফুরন্ত দরুদের সওয়াব তুমি পেয়ে যাবে। তো শত শত দরুদ পাঠ করা হলো। সুম্মা দুহু, তারপর তুমি হাত তুলে দাও। হাত তুলে দিলেন। হ্যাঁ, এলাহি উরুসকুল শাখা জলিসু কো কিয়ামত তক মুবারক। সুবহানাল্লাহ। এলাহি উরুসকুল শাখা জলিসু কো কিয়ামত তক মুবারক হো। ও রব্বুল আলামিন, এই উরুসকুলের বাবরকতে যারা জালিস আছে বসে আছেন, যারা শুনছেন, দাঁড়িয়ে আছেন, যুক্ত আছেন, কিয়ামত পর্যন্ত তাদের মঙ্গল কামনা করি।
এই যে जलीसों को कियामत तक मुबारक हो, फकीरों को कियामत तक मुबारक हो, अमीरों को कियामत तक मुबारक हो, একের পর এক আমার কামেল মুর্শিদ নাম ধরে ধরে, নাম ধরে ধরে বিশ্বের এমন কোন মানুষ নয় যে তাদের জন্য দোয়া চাই। সুবহানাল্লাহ। এই যে নাম ধরে ধরে দোয়া চাইলেন কেন? এই নাম ধরে ধরে দোয়া চাওয়ার একটা হাদিস রয়েছে। যখন আল্লাহর রসুলের কাছে এক সাহাবী এলেন, আল্লাহর রসুলকে বললেন, "হে আল্লাহর রসুল, আমার দোয়া কবুল হয় না।" আল্লাহর রসুল বলেন, "তুমি তোমার অপর ভাইয়ের জন্য দোয়া করো।" সুবহানাল্লাহ, তাই না? আল্লাহর রসুলের একটা হাদিস বলে আমি শেষ করে দেবো, সময় আমার শেষ হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহর রসুল, সহিহ মুসলিমের হাদিস। এই যে কেন মোবারকবাদিটা পড়ে সারা জাহানের জন্য পাট পাট করে নাম ধরে ধরে দোয়া করা হয়। আমার কামেল মুর্শিদ চাইলে তো শুধু হাত তুলেই দোয়া করার নির্দেশ দিয়ে ছেড়ে দিতে পারতেন, কারণ আল্লাহর রসুল যেটা নির্দেশ দিয়ে গেলেন সেটাই তো করতে হবে। আল্লাহর রসুল সবই মুসলিম ভাইয়ের জন্য, সবই উম্মার জন্য। আল্লাহর রসুলের একটা হাদিস সহিহ, সহিহ মুসলিমের হাদিস। আল্লাহর রসুল বলেন, আল্লাহ রসুল বলেন, দাওয়াতুল মারউল মুসলিমি, একটা মুসলমান যখন অপর ভাইয়ের জন্য দোয়া করে, লি আখিহি, তার ভাইয়ের জন্য, বিজাহরিল গাইবি, সে প্রকাশ্য হোক, অপ্রকাশ্য হোক, গোপনে হোক বা প্রকাশ্য হোক, দিবালোকে হোক আর রাতে হোক, গোপনে হোক আর প্রকাশ্য হোক, মুস্তাজাবাতুন, ওই দোয়া তৎক্ষণাৎ কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনি নিজের জন্য দোয়া করলে সহজে কবুল হবে না। আল্লাহর রাসূল বলেন, তুমি তো অপর ভাইয়ের জন্য দোয়া করে দাও, ওই দোয়া মুস্তাজাবাতুন। এর কারণটা কি? আল্লাহর রাসূল বলতেন, ইনদা রাসিহি, তার মাথার নিকটে মালাকুল মুওয়াক্কালু, একটা নির্ধারিত ফেরেশতা থাকে। কুল্লু মান দাআ লি আখিহি, যখন সে তার অপর ভাইয়ের জন্য দোয়া করে, নিজের জন্য করেন না, ওয়ালাল মালাকুল মুওয়াক্কালু বিহি আমিন, ইয়া রাব্বুল আলামিন, ওয়া লাকা বিমিসলিন আমিন, হে রাব্বুল আলামিন, তোমার এই বান্দা, তোমার এই খাস বান্দা নিজের জন্য দোয়া চাননি, এটা অপর মুসলমান, অপর ভাইয়ের জন্য দোয়া চেয়েছে। রব্বুল আলামিন, আমি এর জন্য স্পেশালি হাত তুলে দিলাম। ওই দোয়াটা শুধু ওর নয়, এর জন্য আগে কবুল আর মুস্তাজাব করে দাও। সুবহানাল্লাহ। এই সম্ভবত আমার কামেল মুর্শিদ এই হাদিসের রেসপেক্টে হয়তো এই মোবারকবাদিটা তিনি নাম ধরে ধরে অপর মুসলমান, অপর ভাইয়ের জন্য তিনি দোয়া চেয়েছেন। गरीबों को कियामत तक मुबारक हो। যখনই আপনি বলবেন, আমার মাথার নিকটে মালাকুল মুওয়াক্কাল তিনি বললেন, ওয়ালাকা বিমিসলিন আমিন, হে আল্লাহ, এ গরিবের জন্য মোবারক কামনা করেছে, এর জন্য আগে মোবারক কামনা করে। সুবহানাল্লাহ। এলাহি, যখন বললেন, फकीरों को कियामत तक मुबारक हो, अमीरों को कियामत तक मुबारक हो, शहीदों को कियामत तक मुबारक हो, शरीफों को कियामत तक।
মুবারক হোক, প্রত্যেকটার ক্ষেত্রে এই মালাকুল মুওয়াক্কাল নির্ধারিত ফেরেশতা আল্লাহর কাছে হাত তুলতেই রইলেন, তুলতেই রইলেন যে আল্লাহ, তোমার এই মাহবুব বান্দা নিজের জন্য দোয়া চাননি, অপর মুসলমানের জন্য দোয়া চেয়েছেন, এই জন্য আগে আমি এরই জন্য দোয়া চাচ্ছি, আগে এই মঙ্গল কামনাটা এই ব্যক্তিকে আপনি করুন। সুবহানাল্লাহ। সময় শেষ হয়ে গেছে, বিস্তারিত যদি পাই মোবারকবাদ সম্পর্কে হাদিস আর কোরআনের রেসপেক্টে বিস্তারিত আলোচনা করবো, সেই তৌফিক যদি দেয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। একবার হাত বলার মধ্যে, ভাষার মধ্যে আমার যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন। আর আমি যা এলমিয়াতের দিক থেকে বলেছি, ভুল যদি আমার হয়ে থাকে, আমার উস্তাদ সম মানুষেরা যদি কিছু ভুল ধরে থাকে অবশ্যই আমাকে ভুলটা জানিয়ে দেবেন, আমি শুধরে নেব। আর যদি সত্যি বলে থাকি তাহলে আমার মোবারকবাদটা অবশ্যই ভাই করতে হবে। দোয়ার সবচেয়ে বড় শর্ত অপর কোনো ভাইয়ের জন্য দোয়া, ওই দোয়া একেবারে মুস্তাজাবুদ দাওয়া ছাড়া আর কিছু নয়। আর সত্যি বলে থাকলে আমরা চেষ্টা করবো এই মোবারকবাদি পাঠ করার।